সেই দেশের অনগ্রসর কোনো জাতি গোষ্ঠীকে মানে সবার এক ইকুয়াল ই করার জন্য এই কোটা সিস্টেম চালু আছে। আমাদের এখানেও সেই রকমই কোটা সিস্টেম চালু ছিল। সেটা মাননীয় প্রধানমন্ত্রী আঠারো আঠারো দুই হাজার আঠারোতে স্থগিত করে দিয়েছিলেন। তারপরে কোর্টে কয়েকজন এটা সংক্ষুব্ধ হয়ে তারা বিচার চেয়েছিলেন, মানে এটা রিভিউ চেয়েছিলেন। কোর্টের থেকে একটা রিভিউ দেওয়া হয়েছে, এটা আপনারা জানেন। সেইটা নিয়েই বিপত্তি, সেটা নিয়ে ছাত্র আমাদের ছাত্ররা তাদের ওটাকে প্রতিবাদ জানিয়েছে। তারা আবারও কোটা বিলুপ্তি চেয়েছে। কোটা বিলুপ্তি চাওয়াতে হাই ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট থেকে একটা নির্দেশনা দিয়েছে প্রধান বিচারপতি, এবং হাইকোর্টের যে এটা দিয়েছিল, নির্দেশনা দিয়েছিল, সেইটা কিন্তু স্পষ্টতর বলে দিয়েছে এটা স্থগিত রইল। এবং সেই বিচার, যেই বিচারটি, সেই বিচারটি দ্রুততম সময়ের মধ্যে নেক্সট ডেট একটা দিয়েছে, সেই ডেটের আট তারিখ, আটই অগস্ট, সেই ডেটের মধ্যে সে সাতই অগস্ট, সেই ডেটের মধ্যে সেটা নিষ্পত্তি করার জন্য প্রধান বিচারপতি মহোদয় বলেছেন। এবং এটাও বলেছেন যে আমাদের ছাত্ররা যারা এই ব্যাপারে সংক্ষুব্ধ কিংবা যাদের আপত্তি রয়েছে তারা যেন কোর্টে এসে মানে তাদের তাদের আবেদনটি জানায়। একদম স্পষ্ট করে যেখানে বলে দেওয়া হয়েছে, সেখানে আমার মনে হয় আমাদের ছাত্র আমাদের ছাত্ররা একটু অপেক্ষা করা উচিত ছিল। তারা এই বিচারের শেষ পর্যন্ত কি হয় সেটা দেখা উচিত ছিল। তারা না দেখেই তারা নানান ধরনের প্রোগ্রাম দিচ্ছে, রাস্তা অবরোধ করছে। রাস্তা অবরোধ করলে তো মানে এটার সবাই এখানে ভুক্তভোগী হয়ে যায়। একজন মানে চিকিৎসা সেবার জন্য যিনি বের হয়েছেন তিনি চিকিৎসা সেবা পান না। সেই জন্যই আমরাও বলে আসছিলাম যে যা কিছু মানে আবেদন নিবেদন এটা যেন ইসের মধ্যেই থাকে, ওটার কি বলে একটা নিয়মতান্ত্রিকভাবেই যেন হয়।
কোটা সংস্কার।
আমরা লক্ষ্য করেছি এই যে রাস্তাঘাট বন্ধ করা এবং ভিসির বাড়িতে ঘেরাও করা, এই নানান ধরনের দৃশ্য আমরা দেখছি। তা আমরা মনে করি, এখনও বলছি যে তারা এই সমস্ত আন্দোলন দেখে তারা কোর্টে, যেটা নাকি প্রধান বিচারপতি বলেছেন, কিংবা কিংবা তারা এসে যোগাযোগ করতে পারেন, এই সব কিছুই করতে পারেন। এই সমস্ত রাস্তা তাদের জন্য খোলা রয়েছে। এই খোলা রাস্তা না যে এই ধরনের রাস্তা যাওয়া তাদের জন্য আমি মনে করি ঠিক ভালো না, তাদের এই জায়গাটার থেকে তারা চলে আসা উচিত। এটাই হলো আমার আপনাদের মাধ্যমে তাদের কাছে মেসেজ।
মাননীয়
ছাত্র ইউনিয়ন, কমিউনিস্ট পার্টি কিংবা ছাত্রদল, এগুলি কিন্তু আমি সংজ্ঞায়িত করছি না। আমি বলছি ছাত্ররা, আমি কিন্তু ছাত্ররাই বলছি। ছাত্রদল, ছাত্ররা হয়তো মানে এক এক দল পক্ষে রয়েছে, আরেক দল বিপক্ষে রয়েছে, হতে পারে। এগুলো আমরা কিন্তু ইউনিভার্সিটি কিংবা কলেজের ভিতরে যে আমাদের পুলিশ বাহিনী কোনোখানে, আমাদের শুধু পুলিশ না, কোনো শান্তিরক্ষা বাহিনী কোনো জায়গায় ভিতরে প্রবেশ করছে না। আমাদের আমাদের কথা হলো ছাত্ররা ছাত্রদের মধ্যে মতবিরোধ থাকতেই পারে, সবসময় ছিল, এটা হতেই পারে। এখন কোন দল পক্ষে কোন দল বিপক্ষে সেগুলো আমাদের জানার বিষয় না। আমাদের কথার বিষয়টা হলো সেইটাই, আমরা তারা যেন নিয়মতান্ত্রিকভাবে কাউকে মানে কষ্ট না দিয়ে যেন তারা তাদের কথাগুলি বলে। আমি একমত নই। আইন শৃঙ্খলা সঠিকভাবেই আছে, আপনিও চলছেন, আমিও চলছি, সবাই চলছে, সব কিছুই হচ্ছে। জায়গায় যারা এরা বিক্ষিপ্তভাবে কিছু করার জন্য মানে এরা ভুল পথে ভুল করছে, আমি সবসময় বলি এরা ভুল করছে, এরা ভুল ভ্রান্তি যারা করছে। এয়ারপোর্টে যারা গিয়েছিল ওদের ভিসি, ওই ইউনিভার্সিটির ভিসি এসে তাদেরকে সরিয়ে নিয়ে গিয়েছে। তারা তাদেরকে ভিসি মহোদয় তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছে যে এগুলি ভুল হচ্ছে, তোমরা চলে আসো। তারা চলে গিয়েছে। এবং যেখানেই যেখানে ছাত্ররা বসছিল সেই ভিসি কিংবা স্কুলের যারা কর্তৃপক্ষ কিংবা কলেজের কর্তৃপক্ষ তারা ব্যবস্থা নিচ্ছে তারা যেন সরে যায়। আমরা মনে করি তারা সরে যাবে। আমি যেটা বলছি আগেই, তাদের যদি কিছু বলার থাকে তাহলে তারা কোর্টে এসে বলবে, কিংবা তারা এসে বলতে পারে যে আমরা এই এই জায়গায় এই দাবি আমাদের, রাস্তা অবরোধ করে দাবি আদায় করা এইটা সঠিক পন্থা নয়।
তারা তো রাষ্ট্রপতির কাছে।
সেগুলি নিয়ে আমরা কাজ করছি।
মাননীয় মন্ত্রী, একটা কোনো দুর্বলতা আছে কিনা?
আমি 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 আপনাকে স্পষ্ট বলি, আমরা এই মানে এই যে ছাত্র যারা এখনো তাদের অনেকেরই অনেকেই অনেক পরিপক্ক, অনেকেই পরিপক্ক নয়, অনেকেই আমরা আমাদের মাননীয় প্রধান, আমাদের আমাদের পার্টির সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেব এনাদেরকে আপনাদেরকে জানিয়েছেন যে ঘোলা পানিতে অনেকেই মাছ শিকার করতে খুব পারদর্শী, তারা লেগে গিয়েছে এদেরকে মোটিভেট করার জন্য। সেটাও তিনি বলেছেন স্পষ্টতর যে যেই দুটি দল জামাত এবং বিএনপি যারা নির্বাচনে আসে না, বাইরের থেকে হইচই করে, তারাও এর পিছনে ইন্ধন দিতে পারে, যেটা নাকি আমাদের সাধারণ সম্পাদক বলেছেন। এই সব কিছুই হতে পারে, এই সব কিছুই হতে পারে। আমরা এখন পর্যন্ত ধৈর্য সহকারে আমরা মনে করি এরা আমাদের মানে নতুন প্রজন্ম, এরা দেশের ভবিষ্যৎ, এরা সঠিক পথে যাবে। আমরা ধৈর্য সহকারে আমরা এগুলো দেখছি। আমরা অবশ্যই তাদের কাছে কোনো ধরনের ধ্বংসাত্মক কাজে যদি তারা মানে নেমেই আসে, তখন আমাদের কাছে আমরা করব। এটা আমরা আগেও বলেছি। আমরা তাদেরকে অনুরোধ করব তারা যেন এই রাস্তাঘাট বন্ধ বন্ধ করে দেয়, তারা যেন জনদুর্ভোগ যাতে হয় না হয় সেই যে ব্যবস্থাটা গ্রহণ করে তারা তারা দেশের ভবিষ্যৎ, কাজেই তাদের এগুলি চিন্তা তাদেরও করতে হবে ভবিষ্যতে। আমি সেই আহ্বানটাই করব আপনাদের মাধ্যমে।